এক ধনী ব্যবসায়ীর দুই মেয়ে। দুই মেয়েকে রেখে মা মারা যাওয়ার পর ধনী ব্যবসায়ী টাকা ইনকাম করতে এতটাই ব্যস্ত হয়ে গেছিলো, মেয়েগুলোকে মেয়েগুলো কী রকম তাদের আচার ব্যবহার হচ্ছে সেটা বাবা লক্ষ্য রাখেনি। মানে যত টাকা ইনকাম করবো আমার মেয়েরা তত সুস্থ থাকবে, ভালো থাকে, তাদের ভবিষ্যৎ ভালো হবে, এইটাই বাবার চিন্তা হয়ে গেছিলো। বাবার ভালো শিক্ষা খারাপ শিক্ষা কিছুই তাদেরকে বোঝাতে পারেনি। মেয়ে যত চেঁচামেচি করেছে, এই জিনিস দাও, ও জিনিস দাও, সেই জিনিস দাও, সে সেরকমই দিয়ে গেছে। কিন্তু একটা মা যেরকমভাবে তার মেয়েকে খারাপ ভালো সমস্ত কিছু বুঝিয়ে মানুষ করতে পারে, একটা বাবার পক্ষে ততটা করা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। সে টাকা ইনকাম করবে না এগুলো দেখবে। আস্তে আস্তে হলো তার ফল। বড় মেয়ে ছোট মেয়ে প্রচণ্ড অহংকারী অসভ্য একটা বাঁদর মেয়ে হলো। রান্নাঘরের রান্নার কাজের লোক যদি একটু নুন সবজিতে বেশি দিত, ছোট মেয়ে ছুঁড়ে মারতো তাকে ওই সবজি দিয়ে। জামা কাপড় কাচতে গেলে যদি একটু নোংরা থাকতো তাহলে জামা কাপড় ছুঁড়ে মারতো তার মুখে, যে জামা কাপড় কেচেছে। এত অসভ্য হয়ে গেছিলো দুটো মেয়ে। বড় মেয়ের কোনো রকমে বাবা যথার্থই ঘরে বড় ঘরে বিয়ে দিয়েছে, কোনো রকমে বিয়ে দিতে পেরেছে। এই ছেলে মোটা, এই ছেলে কালো, এই ছেলে মাথায় টাক, এই ছেলে চুল বেশি, এই ছেলে ভালো নয়, এই ছেলে লম্বা, এই করতে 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 কোনো রকমে বড় মেয়েকে পার করতে পেরেছে। কিন্তু ছোট মেয়ের পক্ষে এই বিয়ে দেওয়া অসম্ভব হয়ে গেছে। যখনই সে শুনতো যে এর সঙ্গে বিয়ে হবে, ওর সঙ্গে বিয়ে হবে, তখনই সেই ছেলেপিলের সঙ্গে, শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে, মানে যে ছেলেটা তাকে দেখতে আসতো তাদের সঙ্গে প্রচণ্ড খারাপ ব্যবহার করতো। আর যেরকম অসভ্য ছিল সেরকম তার খারাপ ব্যবহারও ছিল। ধীরে ধীরে সে ব্যবসায়ী বুঝতে পারলো এই মেয়ে যার ঘরে যাবে তাকে শেষ করে দেবে, সর্বনাশ করে দেবে, আমার এই মেয়েকে নিয়ে কেউ সুখী হতে পারবে না। এরকম করে বলা বলি করছে। একদিন তার বন্ধুর ছেলে তার মুখে এই সমস্ত কথা শুনল। ছোট থেকে তার মেয়ে কিভাবে মানুষ হয়েছে কি না হয়েছে সব সে শুনল। বললো, আপনি আমাকে একটু সাহায্য করতে পারবেন? আপনার মেয়ের দায়িত্ব আমি নেব। বললো, কী করে? বললো, আপনার মেয়েকে আমি বিয়ে করব। বললো, না বাবা, আমার মেয়েকে তুমি করো না বিয়ে, কারণ আমার মেয়ে প্রচণ্ড অসভ্য, তুমি তাকে পেলে সুখী হতে পারবে না, তোমার জীবনটা নরক বানিয়ে দেবে। আমার যেমন জীবনটা নরক বানিয়ে দিয়েছে, তোমার জীবনটাও নরক বানিয়ে দেবে। আমি জেনে শুনে আমার মেয়ের ভার তোমার হাতে দিতে পারি না বাবা, তুমি খুব ভালো ছেলে, তোমার অনেক ভালো মেয়ের সাথে বিয়ে হবে। বলে, আপনি এরকম করে আমার কাছে জোড়হাত করবেন না, আপনি বলুন আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেবেন? আপনি কি আমাকে পছন্দ করেন? বলছি, হ্যাঁ বাবা, তোমায় আমি ভীষণ পছন্দ করি, কিন্তু আমার মেয়েকে তুমি বিয়ে করো না, তুমি শান্তি পাবে না, তুমি সুখ পাবে না।
বলছে, আপনি একটা কাজ করবেন, আমার সঙ্গে আপনার মেয়ের বিয়ে হয়ে যাবে, আপনি এক মাসের জন্য চলে যাবেন বিদেশে, কোনো খবর রাখবেন না, আর হ্যাঁ আপনার বাড়ি ঘর দুয়ার কোনো কিছুই থাকবে না, বুঝলেন? বললো বেশ, সেরকম মতোই কিন্তু ব্যবস্থা হবে। বললো ঠিক আছে। এইবারে মেয়েটাকে ওর বাবা এসে বলছে, জানিস মা, আমি ব্যবসায় সমস্ত টাকা পয়সা নষ্ট করে ফেলেছি, আমি শেয়ার বাজারে সমস্ত টাকা পয়সা নষ্ট করে ফেলেছি। বলে কি? বললো হ্যাঁ, আর এই ছেলেকে তোকে বিয়ে করতে হবে, তা নাহলে জানিস এর বাবা আমাকে প্রচণ্ড পরিমাণে প্রচণ্ড পরিমাণে চোর বলছে, এটা বলছে, ওটা বলছে, একমাত্র রাস্তা তুই যদি ওকে বিয়ে না করিস তাহলে কিন্তু এরা আমায় ছাড়বে না রে। তখন বলছে যে কেন বাবা? বলছে যে হ্যাঁ, আমি সব হেরে গেছি। মেয়েটা বাবাকে বাঁচানোর জন্য একটা দলিলে সাইন করে দিল। সে বুঝতে পারলো না সে যে দলিলে সাইন করলো সেটা হলো তাদের বিয়ের কাগজপত্র ছিল। দুজনা দুজনের সঙ্গে বিয়ে হয়ে গেল, সেটাতে সে সাইন করলো, সেটা মেয়েটা বুঝতে পারলো না। বাবাকে বাঁচানোর জন্য সে সেখানে সাইন করে দিল এবং সে বুঝতে পারলো বাবাকে এরা ধরে নিয়ে গেল, বাবা আছে ওদের তত্ত্বাবধানে, বাবার অনেক কষ্ট হবে, বাড়ি ঘর দুয়ার কিছুই থাকলো না। তখন বললো যে মা, তুই একটা কাজ কর, এই ছেলেটা যেখানে রাখবে তুই সেখানে গিয়ে থাক, আমি কিছুদিন পর ঘুরে এসে আবার আমি ব্যবসা বাণিজ্য সব শুরু করব। মেয়েটা কি আর উপায় দেখে, সেই ছেলেটার সাথে গেল। তখন ছেলেটি বললো যান। বলে তুমি আমায় জান বলছো কেন? বলছে এই দেখো তোমার সাথে আমার বিয়ে হয়েছে। বললো কি, তুমি তো আমাকে একদম মানে ধোকা করে বিয়ে করেছো। বলছে হ্যাঁ, এটা দেখাও লোককে, আমি তোমার বর কিনা, তুমি আমার স্ত্রী কিনা, লোকে বলবে। তখন মেয়েটা আর কী করে, তখন মেয়েটাকে নিয়ে গিয়ে একটা ঘরের মধ্যে রেখেছে, যে ঘরে নেই কোনো লাইট, নেই কোনো ফ্যান, কিচ্ছু নেই, শুধুমাত্র আছে একটা মাটির উনান, একটা মানে কাঠপত্র এসব আসা, চাল ডাল সমস্ত কাঁচা জিনিস। কিন্তু মেয়েটা তো কোনোদিন রান্না করেনি, কীভাবে খাবে সে? প্রচণ্ড কষ্ট হচ্ছে। একদিন কেটে গেল, সে মাটির একটা ঘরের মধ্যে শুয়ে গায়ে ধুলো বালি সব লেগে গেছে, কিন্তু কি করবে, প্রচণ্ড খিদে পেয়েছে। সে কোনো ক্রমে উনুন তো কখনো জ্বালায়নি, কিন্তু জানে আগুন জ্বালালেই রান্না হবে। মাটির কড়াই, মাটির হাঁড়ি, চাল ডাল জল নুন সব আছে। সে কোনো রকমে ওই মাটির হাঁড়িতে কীভাবে করবে? যখন ফু দিতে যায় সামনে চুল পুড়ে যায়, চোখে মুখে কালি লেগে যায়। সে ধীরে ধীরে বুঝতে পারলো যে কত কষ্টকর রান্না করা, গরমে উনুন জ্বলে না, কিন্তু কোনো রকমে দুটো হাঁড়ির মধ্যে ভাত ফুটিয়ে নুন মেখে খেলো। মনে মনে ভাবতে লাগলো, একটু নুন হয়ে গেলে আমি ছুঁড়ে মারতাম, জামা কাপড়ে একটু নোংরা থাকলে সে জামা কাপড় আমি ওই কাজের বউয়ের ওপর ছুঁড়ে মারতাম, কিন্তু আজকে আমার কী অবস্থা হয়ে আছে। সে এই করতে করতে সাত দিন আট দিন কেটে গেল। কিছুদিন পর ছেলেটা এসে বলছে, জান তোমার খুব কষ্ট হয়েছে?
তখন মেয়েটি বলল, আপনি আমাকে ধোকা করে বিয়ে করেছেন, আপনি আমাকে এইখানে রেখে দিয়ে গেছেন, কিন্তু এত কষ্ট করে রান্না বান্না করে খেয়ে দিয়ে আমি একটা জিনিস বুঝতে পেরেছি, আমার বাবা আমায় কত কষ্ট করে মানুষ করেছে গো, আমি আমার বাবার কত অপমান করেছি, আমার জন্য আজকে আমার বাবার এই পরিস্থিতি হয়েছে। আমি খাবার খেতে বসে নুন বেশি হলে ছুঁড়ে মেরেছি, জামা কাপড়ে নোংরা থাকলে জামা কাপড় ছুঁড়ে তাদেরকে মেরেছি। আসলে আমি বুঝতে পেরেছি আমার মা যদি থাকতো কোনটা ন্যায় কোনটা অন্যায় বলতে পারত। এরকম করে আরও এক মাস কেটে গেল। মেয়েটা একটা নরম মাটি থেকে সুন্দর একটা লক্ষ্মী প্রতিমায় তৈরি হলো। কারণ মেয়েটার বাবা টাকা পয়সা দিয়ে শুধুমাত্র মেয়েটাকে মানুষই করেছে, সভ্যতা ভদ্রতা কিচ্ছু শেখাতে পারেনি। আর মা মরা মেয়ে ভালোবাসা না পেতে পেতে ভালোবাসা না পেতে পেতে এরকম হয়ে গেছে। মেয়েটা কিন্তু ভালোই ছিল, শুধুমাত্র তার ভালো শিক্ষার অভাব ছিল, যে শিক্ষা তার স্বামী তাকে দিচ্ছে। এক মাস পরে সেই ছেলে এসে বলল, যান চলো। বললো, কোথায়? বললো, তোমার বাড়ি। বাড়ির সামনে বিশাল বড় একটা গাড়ি দাঁড়িয়ে, কিন্তু ওই গাড়িতে উঠবো? আমার জামা কাপড়, এক জামা কাপড় পরে সে এক মাস কাটিয়েছে, তার কত কষ্ট হয়েছে। তার স্বামী তাকে এক থালা সোনার গয়না এবং তার মধ্যে একটা বেনারসি বলল, নাও, আজ থেকে তোমার ভাত কাপড়ের গয়না গাটি সমস্ত দায়িত্ব আমার। তোমাকে আমি ধোকা করে বিয়ে করেছি, কিন্তু মন থেকে আমি তোমাকে স্ত্রী বলে মেনেছি, চলো এবার। সেই সোনার গয়না শাড়ি টাড়ি পরে মেয়েটাকে অপূর্ব সুন্দর মা দুর্গার মতো লাগছিল। তাকে নিয়ে গিয়ে দাঁড় করালো একটা রাজপ্রাসাদের সামনে। তখন মেয়েটি বলল, এটা কার বাড়ি? বলল, কেন, আমাদের, মানে তোমার বাড়ি, চলো। তখন সে গিয়ে সমস্ত বাড়ির চাবি, সমস্ত সত্তা সেই মেয়ের হাতে তুলে দিল। সে বলল, আমি জানি এ দায়িত্ব তুমি পালন করতে পারবে। ওই একটা মাসে সে মাটির প্রতিমা থেকে একদম সুন্দর সোনার প্রতিমা হয়ে গেছে। আর হলেও তাই, মেয়েটা সত্যি সত্যি খুব ভালো হয়ে গেল। ওই যে তার স্বামী তাকে কঠোর যত্নে রেখেছিল, সেই কঠোর যত্নের ফলে মেয়েটি কিন্তু সত্যি সত্যি আজকে খুব ভালো হয়ে গেছে। অতএব বাবার পয়সা থাকলেই মেয়ে ভালো হয় তা কিন্তু নয়, মায়ের সভ্য ভদ্র আচরণও একটা মেয়ের মানুষের মতো মানুষ হতে গেলে সৎ চরিত্র বা সভ্যভদ্র হওয়ার পিছনে অনেকটা কারণ বা সহযোগিতা থাকে। বাবা মা দুইজনেই ছেলে মেয়েকে যত্ন সহকারে মানুষ করে। মায়ের স্নেহ মমতা ভালোবাসা শিক্ষা আর বাবার টাকা পয়সা, সেই সব দিয়ে একটা মেয়ে বলো একটা ছেলে বলো যথার্থই একটা সৎ ছেলে মেয়ে হতে পারে। টাকা পয়সা না থাকলে কি হয়? টাকা পয়সা না থাকলে কিছু হয় না, কিন্তু সৎ চরিত্রবান তো হতে হবে। মেয়েটা যেমন সব ছুঁড়ে ছুঁড়ে মারতো, এগুলো কি ভালো জিনিস? এগুলো তো ভালো জিনিস নয়।
সে সেই বাড়িতে রাজরানীর মতো থাকতে লাগলো এবং অনেক সভ্য ভদ্র হতে লাগলো। আস্তে আস্তে মেয়েটি আস্তে আস্তে বুঝতে পারলো এইসবের পিছনে আমার বাবা আর আমার স্বামীর ষড়যন্ত্র রয়েছে। কিন্তু সে মনে মনে হাসলো, মনে আর মনে মনে ভাবলো, এই ষড়যন্ত্র আমার বাবা আর আমার স্বামী যে করেছে তাতে আমার মঙ্গলই হয়েছে। ষড়যন্ত্র যদি মঙ্গলের জন্যে হয় তাহলে ষড়যন্ত্র ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন ভালো ষড়যন্ত্র কি ভালো।